একটা মিসাইল টেস্ট না, এটা শুধু একটা টেস্ট ছিল না, এটা ছিল এক শক্তিধর দেশের পক্ষ থেকে গোটা অঞ্চলের উদ্দেশ্যে ছোড়া এক স্পষ্ট বার্তা। আর সেই বার্তায় কেঁপে উঠেছে তেহরান। যখন ইসরায়েল এবং iran তাদের সংঘাত ধেয়ে যাচ্ছে যুদ্ধের দিকে, ঠিক তখনই ভারত এক হাইপারসনিক মিসাইল সফল পরীক্ষা করে, যার গতি শব্দের চেয়েও পাঁচ গুণ বেশি। একদিকে এই টেস্টে উত্তেজিত বিশ্ব মিডিয়া, আর অন্যদিকে iran. হ্যাঁ, তারা চুপ থাকেনি। এই মিসাইল টেস্টের আটচল্লিশ ঘন্টার মধ্যে ইরানের প্রেসিডেন্ট ফোন করেন সরাসরি ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে। কিন্তু প্রশ্ন হলো, এটা কি শুধুই একটা সৌজন্য বার্তা ছিল, নাকি এর পেছনে ছিল প্রচ্ছন্ন হুমকি? iran কেন এতটা চিন্তিত হলো ভারতের এই মিসাইল টেস্ট দেখে, আর ভারতের জবাবই বা কী ছিল? বন্ধুরা, সমস্তটা জানতে হলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ এই এক অস্ত্র বদলে দিতে পারে ভারতের মধ্যপ্রাচ্য নীতির ভবিষ্যৎ। নমস্কার, আমি গৌতম আছি আপনাদের সাথে। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা, ভিডিওটা শুরুর আগেই জানিয়ে রাখি, এই ভিডিওটা আমরা চারটে পার্টে ভাগ করেছি, যাতে আপনাদের বুঝতে সুবিধা হয় এবং আমাদের বোঝাতে সুবিধা হয়। পার্ট ওয়ান, ভারতের মিসাইল টেস্ট। সম্প্রতি ডিআরডিও সফলভাবে টেস্ট করেছে ভারতের একটি হাইপারসনিক মিসাইল, যার গতি ম্যাক ফাইভেরও বেশি, মানে ছ হাজার দুশো কিলোমিটার প্রতি ঘন্টা। এটি হতে পারে সূর্যা এম কে টু বা নতুন অগ্নি প্রাইম, এমনকি গোপনে তৈরি হওয়া অগ্নি ফাইভ, যার রেঞ্জ পাঁচ হাজার কিলোমিটারের বেশি। এবং এতে থাকতে পারে এমআইআরবি প্রযুক্তি, যা একাধিক পারমাণবিক ওয়ারহেড বহন করতে সক্ষম। এই মিসাইল এতটাই দ্রুত এবং নিখুঁত যে বর্তমানে যে কোনো মিসাইল ডিফেন্স সিস্টেম, এমনকি আমেরিকাও একে থামাতে পারবে না, র্যাডারে ধরা পড়ে না, আর মাটি থেকে উৎক্ষেপণযোগ্য, মানে ভারত চাইলে যে কোনো সতর্কতা ছাড়াই ইসলামাবাদ, তেহরান বা দুবাইয়ে কয়েক মিনিটে আঘাত হানতে পারে। এই পরীক্ষার পর আন্তর্জাতিক মহলে তোলপাড় পড়ে যায়, বিশেষ করে ইরানে। ইসরায়েলের সঙ্গে চলমান টেনশনের মধ্যে ভারতের এমন একটি স্ট্র্যাটেজিক অস্ত্র টেস্ট ইরানের জন্য স্পষ্ট বার্তা। অনেকেই মনে করছেন এই প্রযুক্তির পেছনে ইসরায়েলের গোপন সহায়তাও থাকতে পারে, যা ইরানকে আরও বেশি উদ্বিগ্ন করে তোলে। তাই প্রশ্ন উঠছে, এটা কি শুধুই ভারতীয় প্রযুক্তির অগ্রগতি, নাকি ইসরায়েল ভারত সামরিক ঘনিষ্ঠতার এক ছায়াময় প্রতিফলন? এবার আসি পার্ট টু এ, ভূ রাজনৈতিক প্রেক্ষাপট। ভারতের এই হাইপারসনিক মিসাইল টেস্ট কেবল প্রযুক্তির অগ্রগতি নয়, এটা এক ধরনের কৌশলগত বার্তাও। কারণ টেস্টটা হয়েছে এমন এক সময় যখন iran ইসরায়েল সম্পর্ক চরম উত্তেজনায়। ইসরায়েল iran সমর্থিত মিলিশিয়াদের উপর আক্রমণ চালাচ্ছে, আর ইরানও জবাব দেওয়ার হুমকি দিচ্ছে। এই পরিস্থিতিতে ভারতের হাইপারসনিক পরীক্ষা ইরানের চোখে শুধু প্রতিরক্ষা উন্নয়ন নয়, বরং একটি জিও স্ট্র্যাটেজিক সিগন্যাল।
ভারত ও ইসরায়েলের মধ্যে দীর্ঘদিনের প্রতিরক্ষা সহযোগিতা আছে। Barak eight air defence, drone technology, এমনকি গোয়েন্দা তথ্য আদান প্রদান। অনেকে বিশ্বাস করেন ভারতের এই হাইপারসনিক প্রযুক্তির পেছনে ইসরায়েলের গোপন সহায়তাও থাকতে পারে। এই ধারণা ইরানকে আরও সতর্ক করে তোলে। ভারত যদিও নিজেকে ব্যালেন্সিং পাওয়ার বলে তুলে ধরে, কিন্তু iran দেখে যে ভারত এখন সৌদি আরব, ইউএই এবং ইসরায়েলের সঙ্গে ক্রমেই ঘনিষ্ঠ হচ্ছে। ফলে ভারতের প্রতিরক্ষা টেস্টগুলো ইরানের কাছে রাজনৈতিক বার্তা হিসেবেই ধরা পড়ছে। অর্থাৎ এই মিসাইল এখন শুধু টেস্টের বিষয় নয়, এটা ইরানকে বোঝানোর একটা কৌশল যে ভারত শুধু দক্ষিণ এশিয়ায় নয়, পশ্চিম এশিয়াতেও নিজের সামরিক প্রভাব বিস্তার করতে প্রস্তুত। আর তারপরই ঘটে সেই আলোচ্য ঘটনা। পার্ট থ্রি, ইরানি প্রেসিডেন্টের মোদিকে ফোন। ভারতের এই মিসাইল টেস্টের খবর আন্তর্জাতিক মিডিয়ায় ছড়িয়ে পড়ার আটচল্লিশ ঘন্টার মধ্যেই এক অবিশ্বাস্য ঘটনা ঘটে। ইরানের রাষ্ট্রপতি তিনি ফোন করেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে। সাধারণত এমন উচ্চ পর্যায়ের যোগাযোগ যুদ্ধ বা সংকটের সময় দেখা যায়, কিন্তু এবার ঘটনাটা ছিল সম্পূর্ণ ভিন্ন। প্রকাশ্যে শান্তিপূর্ণ সম্পর্কের বার্তা দিলেও এই ফোন কলের নেপথ্যে ছিল প্রচ্ছন্ন উদ্বেগ, চাপ ও কৌশলগত অসন্তোষ। সূত্র অনুযায়ী ইরানের প্রেসিডেন্ট মোদীকে জানান যে ভারতের এই সামরিক অগ্রগতি মধ্যপ্রাচ্যের স্থিতিশীলতাকে নাড়িয়ে দিতে পারে। তিনি ভারতের প্রতি আহ্বান জানান যেন তারা তাদের অস্ত্র উন্নয়ন এমন পর্যায়ে না নিয়ে যায় যা গোটা অঞ্চলকে আতঙ্কিত করে তোলে। যদিও আনুষ্ঠানিকভাবে এই ফোন কথোপকথন পশ্চিম এশিয়ায় শান্তি প্রতিষ্ঠা ও দ্বিপাক্ষিক সম্পর্ক উন্নয়ন নিয়েই ছিল, কিন্তু অভ্যন্তরীণ কূটনৈতিক মহলে এটা পরিষ্কার, এই ফোন ছিল এক প্রকার সতর্ক বার্তা। ইরানের এই পদক্ষেপ ছিল একটি চতুর কূটনৈতিক চাল, কারণ তারা জানে ভারত এখন বিশ্বের শক্তিধর দেশগুলোর অন্যতম এবং তেল, প্রযুক্তি ও বাজার সব দিক থেকে ভারতের সঙ্গে সম্পর্ক বজায় রাখা তাদের জন্য অপরিহার্য। তাই তারা প্রকাশ্যে প্রতিক্রিয়া না দেখিয়ে মোদীকে সরাসরি ফোন করে একটি ব্যালেন্সড প্রেশার তৈরির চেষ্টা করে। আবার এটাও বলা হয় যে এই ফোনের মাধ্যমে iran তাদের উদ্বেগ প্রকাশের পাশাপাশি একটি বার্তা দিতে চেয়েছে, আমরা দেখছি, আমরা হিসেব রাখছি। এই ফোন কল ভারতকে ভাবিয়ে তোলে, কারণ একদিকে তারা ইসরায়েলের ঘনিষ্ঠ মিত্র, আবার অন্যদিকে iran থেকে জ্বালানি আমদানির ব্যাপারে আগ্রহী। ফলে এই ফোন কল ভারতের কাছে শুধু একটি গুরুত্বপূর্ণ কথোপকথন ছিল না, বরং এটি ছিল এক জটিল কূটনৈতিক রশ্মির টানাটানি, যেখানে প্রতিটি শব্দের পিছনে লুকিয়ে ছিল এক অসংখ্য রাজনৈতিক বার্তা। তবে ভারত এখানে চুপচাপ কথা শোনেনি। পার্ট ফোর, ভারতের অবস্থান। ইরানি প্রেসিডেন্টের ফোনের পর দিল্লির কূটনৈতিক মহলে শুরু হয় চুলচেরা বিশ্লেষণ।
এই বার্তার অর্থ কি? iran কি ভারতকে শত্রুপক্ষ ভাবছে, নাকি এটি ছিল কেবল এক রাজনৈতিক কৌশল? এর জবাবে ভারত অত্যন্ত সুসংহত এবং ভারসাম্যপূর্ণ প্রতিক্রিয়া দেয়। প্রধানমন্ত্রী মোদী তার উত্তরে iran কে আশ্বস্ত করেন যে ভারতের প্রতিরক্ষা উন্নয়ন সম্পূর্ণভাবেই ডিটারেন্স নির্ভর এবং এর লক্ষ্য কাউকে আক্রমণ করা নয়, বরং নিজের সীমান্ত এবং স্বার্থ রক্ষা করা। ভারতের অবস্থান ছিল স্পষ্ট, আমরা কারো বিরুদ্ধে অস্ত্র বানাই না, কিন্তু কাউকে ছেড়ে দেওয়ার পক্ষেও নই। এই নীতি ভারতের কৌশলগত শক্তির ভিত্তি। ভারত এটাও জানিয়ে দেয় যে একবিংশ শতাব্দীর যুদ্ধক্ষেত্রে কেবল সেনা সংখ্যা নয়, প্রযুক্তি ও তথ্যই মূল শক্তি। আর সেই প্রযুক্তিগত সক্ষমতা অর্জন ভারতের সার্বভৌম অধিকার। তবে ভারতের প্রতিক্রিয়া শুধু প্রতিরক্ষা নীতিতেই সীমাবদ্ধ ছিল না। দিল্লি একই সঙ্গে iran কে মনে করিয়ে দেয় তাদের ঐতিহাসিক সম্পর্ক, সাংস্কৃতিক বন্ধন এবং অর্থনৈতিক সহযোগিতার ইতিহাস। বিশেষ করে চাবাহার বন্দর ও International North South Transport Corridor I N S T C. Bharat বোঝাতে চায় যে এই সম্পর্ক শুধু অস্ত্রের ছায়ায় নয়, বরং পারস্পরিক উন্নয়নের আলোয় গড়ে উঠুক। কিন্তু ভারতের পক্ষে এটা বোঝানো জরুরি ছিল যে তার এই প্রতিরক্ষা শক্তি বৃদ্ধি আদতে গোটা অঞ্চলের নিরাপত্তা নিশ্চিত করতে পারে। কারণ ভারত এমন একটি দেশ যেটি প্রতিশ্রুতি দিলে তা রক্ষা করে এবং যার সামরিক শক্তি কখনোই আগ্রাসনের জন্য ব্যবহৃত হয়নি। অতএব ভারত সরকারের বার্তা ছিল পরিষ্কার, ভারত ভয় পায় না, কিন্তু অহংকারও করে না। এটি তার আত্মবিশ্বাস ও পরিণত পররাষ্ট্রনীতির প্রতিফলন। এখন প্রশ্ন হচ্ছে, এই উত্তপ্ত পরিস্থিতির পর ভবিষ্যতে ভারত ও iran এর কূটনৈতিক সম্পর্ক কোন দিকে গড়াবে? ভারতের প্রতিরক্ষা শক্তি কি মধ্যপ্রাচ্যের রাজনীতিতে নতুন ভারসাম্য তৈরি করবে? শুধু একটি Missile_test আর তার প্রতিদ্বন্দ্বী পৌঁছে গেল তেহরানের প্রেসিডেন্ট ভবন পর্যন্ত। একটি অস্ত্র যার গতি শব্দের থেকেও বেশি, বদলে দিল দুই দেশের কূটনৈতিক সুর। ভারত জানে কিভাবে শক্তিশালী হতে হয়, আবার জানে কিভাবে সম্পর্কও বজায় রাখতে হয়। কিন্তু প্রশ্ন রয়ে যায়, এই সামরিক ভারসাম্য কি ভবিষ্যতে বন্ধুত্বকে টিকিয়ে রাখতে পারবে, নাকি গোপন প্রতিযোগিতার আগুনে পুড়ে ছাই হয়ে যাবে মিত্রতার মুখোশ? আপনি কি মনে করেন, ভারতের এই প্রতিরক্ষা অগ্রগতি কি সত্যি iran এর জন্য হুমকি, নাকি এটা কেবল কৌশলগত প্রতিরক্ষা ক্ষমতা বৃদ্ধির একটি অংশ মাত্র? আপনার মতামত কমেন্ট করে জানান। আপনি কি মনে করেন ভারতের এই Missile_test এটা কি সঠিক নাকি ভুল? আপনার মতামত কমেন্ট করে জানান। বন্ধুরা, আজকের ভিডিও এখানেই শেষ করছি। এরকমই গুরুত্বপূর্ণ ভিডিও দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সাথে থাকবেন।